Flashback.
নিজের বিয়ার হলুদের শপিং নিজেরই যখন করা লাগে, এর থেকে দুঃখের হয়তো বা আর কিছু আছে কিনা আমি জানি না। তাও আলহামদুলিল্লাহ যে আমার লগে সাপোর্ট করার লেগে এতগুলা মানুষ ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ভিডিও শুরু করার আগে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। আমি একদিনেই সব শপিং করছিলাম, আমার জুয়েলারি কেনা, আমার বিয়ের শপিং, তারপর আমার হলুদের কেনাকাটা, ফুল কেনা। সকালবেলা বাসা থেকে বেরোইছিলাম আমি সবগুলা মানুষ, সাথে আমার খালামণিও ছিল। আর এই সারাদিন পার করে আমাকে রাত্রের আটটা নয়টা বেজে গেছিল। আগের ভিতরে একটু স্পয়লার দিয়ে আপনাদের লাগে দুর্দান্ত একটা অফার নিয়ে এসেছি। সামনে যেহেতু একেবারে ঈদ, এর জন্য থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা পাই যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই স্লিমিংটি। কিছুদিন পরে যেহেতু ঈদুল আজহা, ওই সময় তো অনেক বেশি করে গরুর মাংস খাওয়াইবো, আর শরীরের ওজন কন্ট্রোল করা নিয়ে সবাই পড়ে যাবো অনেক বেশি দুবিধায়। সেই ক্ষেত্রে সব থেকে বেশি উপকারী প্রোডাক্ট হতেছে এই হার্বালের স্লিমিংটি। আর এটা এত ভালো হার্বালের এই স্লিমিংটি দুই ধরনের মানুষের লেগে, যারা কিনা ওজন নিয়ে অনেক বেশি চিন্তার ভিতরে আছেন, আর দ্বিতীয় মানুষ হতে যারা কিনা ঈদের মধ্যে অনেক বেশি মাংস খায় শরীরে ওজন বাড়ায় ফেলাইবো। খালি আপনার স্বাস্থ্য সচেতনের লেগে না, আপনার আত্মীয় স্বজনরা যদি এরকম কোনো দুবিধার ভিতরে ভুগে থাকে যাও কিনা শরীরের অতিরিক্ত ওজন কমাইতে পারতেছে না, তা করে কিন্তু আপনারা এটা সাজেস্ট করতে পারেন। আমি আমার ওজনটা ঠিক রাখার লেগে কিন্তু এই স্লিমিং টিটা খাই, সকালে একবার, রাতে একবার। সকালে ঘুম থেকে ওইটা খালি পেটে একবার, আর রাতে বেলা ডিনারে তিন থেকে চার ঘন্টা পর একবার। এক মাসের ভিতর যদি পাঁচ থেকে ছয় কেজি ওজন কমাইতে চান তাহলে কিন্তু অবশ্যই এই স্লিমিং টিটা খাইতে হবে। পাই যাবেন স্লিমিং বাংলাদেশ। পনেরো বছরের উপর থেকে ছেলে মেয়ে উভয় কিন্তু এটা সেবন করতে পারবেন। আর এটার মধ্যে কোনো ধরনের সাইড এফেক্টস নাই, আপনার শরীরে কোনো ধরনের ক্ষতিও করবো না। এই স্লিমিংটি খাওয়া অবস্থায় কিন্তু চিনি একদমই খাওয়া যাবে না, আর প্রেগনেন্ট আপুরা শুধুমাত্র এটা খাইবেন না, তাছাড়া যে কোনো কেউ এটা সেবন করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। অর্ডার করতে চাইলে আমি যে পেজটা মেনশন করে দিয়েছি ওইখানে যোগাযোগ করেন।
নয়টা বাজছিল শুধুমাত্র এই হলুদের ডালা আর অনেক কিছু কেনাকাটা নিয়ে, আর বাকি টাইম পুরোপুরি আমরা রাতের একটার দিকে বাসায় ঢুকছিলাম। মতো আমি অসুস্থ হয়ে গেছিলাম এত বেশি হাঁটাহাঁটি করার কারণে, কারণ পার্সোনালি আমি বেশি একটা হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতে পারি না। এই মানুষগুলো তৎক্ষণিক সময় যদি নাই তো হয়তো বা আমার এই কাজগুলো আরো অনেক বেশি প্যারাদায়ক হয়ে যেত। আলহামদুলিল্লাহ মানুষগুলো আমার অনেক হেল্প করছে। স্বপ্না মাবিয়া আমার অনেক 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 হেল্প করে দিছে। তো যাই হোক, আমগো ডালা টালা সবকিছু কেনার পরে যখন বেরোতেছিলাম কতগুলো কুটু ফ্যান আমারে ধরছিল, ওগুলোকে যতটুকু পারছি কুশল বিনিময় করে নিছি। কারণ এখান থেকে বের হয়ে আমি যেমন কেকের অর্ডার দিতে, মানে আমার মেয়েদের লেগে কেক আর হলুদের লেগে কেক। না, শপিং মলটা আমার বাড়ির কাছে হওয়াতে আমার অনেকটা ইজি হয়ে গেছে, বেশি দূরে দৌড়াদৌড়ি করা লাগে না। আর নিচে যেহেতু কেকের দোকান ছিল তাই এই জায়গা থেকে ডাইরেক্ট আমরা কেকের শপের ওখানে যাই। আর আমি কেমন থিমের কেক চাই এটাও করে বইলা দিই। প্রথমে ভাবছিলাম রেডিমেড নিবো, পরে ভাবলাম হাতে যেহেতু দুদিনের মতন সময় আছে কেকটা আমি অর্ডার দিয়ে বানাই নি, তাহলে আরো বেশি ভালো হবে। তো ওগুলো আমি বলতেছিলাম যেহেতু এত বড় কেকের দরকার নাই, পাউন্ড করে টোটাল আমি দুইটা কেক অর্ডার দিই, একটা হইতেছে আমার হলুদের লেগে আর একটা হইতেছে মেহেদির লেগে। তো এই জায়গায় আমরা সবাই অনেক বেশি কথাবার্তা করতেছিলাম, বিয়ের কেনাকাটা নিয়ে কত ধরনের কথাবার্তা থাকে না, মানে আমরা গসিপের ভিতরে আর কি জুড়ে গেছিলাম। তো ওগুলা কেনাকাটার ব্যাগ আমরা সবাই সামলামো নাকি কেনাকাটা করবো বুঝতে পারতেছিলাম। তারপর আমার জামাইরে বলার পরে অনেকজন মানুষ পাঠাই দিছিল, তার কাছে ব্যাগ ট্যাগ সবকিছু দিয়ে আমরা গেছিলাম কুটির শিল্পতে, কারণ এই জায়গা থেকে আমার মাটির কিছু কেনাকাটা করার আছে। আর হলুদের টাইমে যেই কলসগুলো আপনারা দেখতে পাইছেন এগুলো কিন্তু আমি এই কুটির শিল্প থেকে নিয়েছিলাম। আমার কি কি লাগবো আমি লিস্ট করে নিয়েছিলাম, তাও আমি ভুলে গেছি। আমি একটা একটা করে হিসাব করতেছিলাম যে টোটাল আমার কতগুলো জিনিস লাগবে। তো কিছু জিনিস কিনা হয়ে গেছে, আর কিছু জিনিস লাগে আমরা প্রত্যেকটা দোকান বারবার ঘুরতেছিলাম।
ছিলাম।
থেকে আম্মু অনেক বেশি প্যারা দিতেছিল যে নতুন বউ মানুষ এতক্ষণ বাইরে থাকাটা একবারে ঠিক না, তাড়াতাড়ি বাসায়। বাট আম্মুরে কেমনে বোঝাবো, শপিংই তো কমপ্লিট হয় নাই। অনেকে আমার কইছেন আপনার ফ্যামিলি মেম্বার সবাই তো এই জায়গায় দেখতে পাই নাই, তো আপনারা অল্প কয়েকজন মানুষ মিলে কেন এই প্রোগ্রামটা করলেন? আবারও আপনাকে সুবিধার্থে জানাই দিয়ে আমি কিন্তু বড় করে প্রোগ্রাম এখনো করি নাই। আমার জামাই বলছে বড় করে প্রোগ্রাম করবো, তো আমি জাস্ট আমার কিছু কাছের মানুষ নিয়ে একটু ছোটখাটো করে জাস্ট ঘরোয়া আয়োজন করছি।
পরে
তো এই জায়গা থেকে আমাকে টুকটাক যা যা কেনার ছিল, মাটির জিনিসপত্র, ফেরি লাইট, আরো জানি কি কি জানি না, অনেক কিছু হয়ে গেছিল। এগুলা নিয়ে এখন আমরা যেতেছিলাম ফুলের দোকানের দিকে। ভাইরে ভাই এত প্যারা আমি জীবনও পোহাই নেই ভাই, নিজের বিয়ে শপিং করা যে এত কষ্টের আমি না করলে বুঝতামই না। ওই যে একটা কথা আছে না, কিছু কিছু কষ্ট আসলে গায়ে লাগে না, সুখের মুখ দেখার পরে আমার সাথে আসলে ওই জিনিসটাই ঘটে গেছিল। তো এখন আমাকে লাগতো ফুল, থিমটা ভাইবে রাখছিলাম যে আমার যে বেড, বেডের যে ওয়াল, ওই জায়গায় হইতাছে ফেরি লাইট আর গাঁদা ফুল যাইবো, আর আমার সামনের জায়গাটা থাকবো এই ফুলগুলা। এই ফুলগুলার নাম আমি জানি না, যদি আপনারা জানা থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। ভাই প্রচুর দামাদামি করছি, প্রচুর দামাদামি করছি। আমার বিয়ে হোক আর যাই হোক না কেন, আমি এক্সট্রা টাকা দিয়ে জিনিসপত্র কেন কিনবো? ফুল আলা হোক বা ডালার দোকান হোক বা যাই হোক না কেন, বিয়ের কথা শুনলে ওরা দাম একবারে আকাশ চুমি করে ফেলে, মনে হয় যেন আমরা আম্বানির বংশধর, আমগো কাছে অনেক টাকা, বিয়ে শাদী করতে আইছি মানে লাখ লাখ টাকা জিনিসপত্র কিনতে হবো, মানে ওরা অল্প জিনিসপত্র বেশি বেশি দাম কয়। ফাইনালি আমগো ফুল টুল সবকিছু চুজ করা শেষ। লাস্টে স্বপ্না কইতেছিল তোমার খোপাতে দেওয়ার লেগে অনেকগুলা লাল গোলাপ লাগবো, কিন্তু এই জায়গায় লাল গোলাপগুলো তেমন একটা সুন্দর না, বাট তারপরও কি আর করার, জায়গা থেকে আমরা চুজ করে নিয়ে যাই। তো একবার আমার খালামণি পিছন থেকে বলতেছিল যে এরকম কিছু একটা হলুদের ব্যানারও নিতে, বাট আমি যেহেতু সবকিছু অনেক বেশি সিম্পল রাখছি আর আমার তো হলুদের ব্যাকগ্রাউন্ডের লেগে আমি একটা থিম চুজ করে রাখছিলাম, তো এই ব্যানারটা ওইটার লগে একদমই যাইতো না। তাই আমি ব্যানার ট্যানার আর কিছু নেই নি। তো আমাকে ফুল টুল সব কেনাকাটা শেষ, আলহামদুলিল্লাহ। অনেকটা টায়ার্ড হওয়ার পরও আমরা সবকিছু কমপ্লিট করতে পারছি।
রং।
খেলার ব্লগ, মেহেদির ব্লগ সবকিছু একটার পর একটা আইতেই থাকবো। আমি প্রতিদিনই আপনার লগে ব্লগ শেয়ার করবো, আপনারা জাস্ট একটু ধৈর্য ধরে আমার ডেইলি ব্লগগুলো দেখবেন। আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা লাইক ফলো করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই জানাইতেছে আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।